তোমরা কি জানো, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট শুধু উচ্চতায় নয়, রহস্যেও ভরা। চলো আজকে জানি কিছু অবাক করা অজানা তথ্য। মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রতি বছর প্রায় চার মিলিমিটার করে বাড়ছে। কারণ এটি দুটি টেকটনিক প্লেটের ধাক্কায় আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। এখানকার তাপমাত্রা অনেক সময় মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, আর বাতাসের গতি ঘণ্টায় দুইশো কিলোমিটারও ছাড়িয়ে যায়। এভারেস্টে মারা যাওয়া অনেক পর্বতারোহীর মৃতদেহ এখনও পড়ে আছে। অবস্থা এমন, অনেক জায়গায় মৃতদেহই হয়ে গেছে পথচিহ্ন। এভারেস্ট জয় করতে খরচ হয় প্রায় তিরিশ হাজার থেকে এক লাখ ডলার পর্যন্ত। ভাবতে পারো, জীবন বাজি রেখে এই যাত্রায় কত কিছু লাগে। কিন্তু এর পাশে রয়েছে এক ভয়ঙ্কর সত্য। এভারেস্টে জমে থাকা ঘি মানব বর্জ্য ও এখন বড় পরিবেশগত হুমকি হয়ে দাঁড়িয়েছে। মুসা ইব্রাহিম একজন বাংলাদেশি পর্বতারোহী এবং সাংবাদিক, যিনি প্রথম বাংলাদেশি হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করেছেন। প্রথম সফলভাবে এভারেস্ট জয় করেছিলেন তেনজিং নরগে ও এডমুন্ড হিলারি। তবে আজও বিতর্ক আছে, কে আগে উঠেছিলেন। এভারেস্টকে বলা হয় ডেথ জোন, কারণ এখানে অক্সিজেন এত কম যে প্রতিটা নিঃশ্বাস যেন মৃত্যুর কাছ থেকে ধার করার সময়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।